আসসালামু আলাইকুম। আজকে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার একটি এসএ ম্যাপ সংগ্রহ করলাম। পুরাতন জেলা ছিল যশোর, থানার নাম শৈলকুপা। এটি এসএ ম্যাপ। যারা বাংলাদেশের যে কোনো মৌজার সিএস, আরএস, এসএ, বিএস বা বিআরএস ও সিটি জরিপের ম্যাপ খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশের সিএস, এসএ, বিএস বা বিআরএস ও আরএস জরিপের ম্যাপ সংগ্রহ করে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা ম্যাপ নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমি নতুন পুরাতন ম্যাপের উপরে পেন্টাগ্রাফের কাজ করে থাকি, যেটাকে পেন্টাগ্রাফ বা তুলনামূলক ম্যাপ অথবা ট্রেসিং বা সূচি দাগ বলা হয়। তো যারা জমি জমা নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন কোর্টে সাবমিট করার জন্য বা মিউটেশন করার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এরকম পেন্টাগ্রাফের কাজ করে এটা পিডিএফ করে ডেলিভারি দিয়ে থাকি অথবা প্রিন্ট করে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা যে কোনো মৌজার সিএস, আর এস, এস এ বা বিএস মৌজা ম্যাপ সফট কপি বা পিডিএফ ও জেপিজি অথবা হার্ড কপি বা মেইন নকশা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।